Hello, welcome to our Buddies for Life ব্লগে। তো আজকে আমাদের মিশন হলো Altamont fair. Altamont fair সাধারণত সামার টাইমে হয়ে থাকে এবং অগাস্ট মাসে। তো এবার হচ্ছে 12 থেকে 17 তারিখ পর্যন্ত এই মেলা চলবে এবং এটা খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এখানে ভ্যারাইটিস জিনিসপত্র সেল দেখে আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের বাণিজ্য মেলায় চলে এসেছি। মেলায় হাঁটতে হাঁটতে হঠাৎ চোখ পড়লো লাবুবু ডলের উপর, সেই বড় দাঁতওয়ালা হাসি। আর তখনই মনে পড়লো এই হাসিরও তো প্রাইস ট্যাগ আছে। এই ফেয়ারের একটা বড় আকর্ষণ হলো প্রাণী প্রদর্শনী। এখানে হচ্ছে খামারের গরু, ঘোড়া, ভেড়া, ছাগল, এমনকি খরগোশও দেখা যায়। এছাড়াও থাকে পোষা প্রাণীর প্রতিযোগিতা, যেখানে মালিকরা তাদের প্রাণীকে সাজিয়ে উপস্থাপন করেন। মেলায় প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে বড় বড় রাইড, যেমন Ferris wheel, roller coaster, carousel ইত্যাদি। আমরা টিউসডে, I mean উইকডেজে এই মেলাতে আসলাম, কারণ হচ্ছে আমরা যদি উইকেন্ডে আসি তাহলে সেক্ষেত্রে অনেক বেশি ভিড় হবে, কিন্তু না, এখন এসে দেখলাম আজকেও অনেক বেশি ভিড়। আমরা যখন হাঁটছিলাম তখন আশেপাশ থেকে খাবারের এত সুন্দর ঘ্রাণ আসছিল। সো খাবারের দিক থেকে এই মেলা অনেক সমৃদ্ধ। সো এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, যেমন cotton candy, hot dog, burger, French fry, funnel cake ইত্যাদি। অনেকে আবার তাদের কৃষিপণ্যের প্রদর্শনীও করে থাকে এখানে, কিন্তু স্টলগুলোতে খাবারগুলোর এত দাম।
বাংলাদেশের মেলায় এসেছি। ইভেন হেনা ট্যাটু আছে, তুমি দেখছো?
হ্যাঁ।
চলো চলো চলো।
সো এই ফেয়ারের টিকিট প্রাইস 11 বছরের বেশি বয়সীদের জন্য কেবলমাত্র $10, আর যদি অনলাইনে সেই টিকিটটা কাটা হয় তাহলে সেক্ষেত্রে পড়বে 11.50। আর 10 বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। আর যারা আনলিমিটেড রাইডগুলো চায় তো তারা চাইলে $25 দিয়ে এই আনলিমিটেড রাইড উপভোগ করতে পারে। আর এটা যদি অনলাইনে নেয় তাহলে আমার কাছে মনে হয় একটু বেশি পড়বে, তাহলে সেটা $32 এরকমই পড়ে।
অনুভূতি কেমন? আপনার অনুভূতি
মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে। আর আমি একা ছিলাম তো বোরিং লাগতেছে। বাচ্চা কাচ্চার সাথে উঠতে মজা পাই।
এই যে বুড়া বুড়া দুইটাকে সিট বেল্ট পরে দেওয়ার জন্য এসেছে একটা কাল্লু মামা, একটা কাল্লু মামা এসেছে ওনাদেরকে সিট বেল্ট পরে দেওয়ার জন্য। আপনারা দেখেন কি জমানা চলে আসলো। ছোট, ওই যে পিছনে তাদের বেবিরা কান্না করতেছে।
আমরা একটার পর একটা রাইডে উঠতেছি এবং খুবই খুবই ডেঞ্জারাস। এখন জানি না এটা কেমন, আমি কখনো এটা চড়ি নাই। তোমার বেল্ট মারো। এখন আমরা এটাতে উঠবো। আল্লাহ, ভয় লাগতেছে। ফারিয়া আমাকে অর্ধেক ভর্তা বানায় ফেলছে একটা রাইডে, এখন আমি জানি না।
আমি বলতেই পারি না ও যে ভর্তা হয়ে যাবে, আর তার বেশি করে দিতাম।
সো আমরা এই পরের লাইনে উঠবো। এখানে এই বোট রাইডটাতে আমি জানি না কেমন। ফারিয়া, তুমি এক্সাইটেড?
এই রাইডে উঠে এত খারাপ লাগতেছিল, তো আমরা মনে হচ্ছিল বমি করে দিব। তো রাইডটার থেকে নামার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম এবং আশেপাশে একটু ঘুরে দেখলাম।
সো এখন তুমি কোথায় উঠবা?
আমরা এখন এটাতে উঠবো। আমরা এখন অনেক উপরে, এই যে সব দেখা যাচ্ছে, সবগুলো রাইডই দেখা যাচ্ছে এখান থেকে। ফারিয়া, তোমার জামাইকে খুঁজে পাইছো? এখান থেকে খুঁজে পাবা জামাই কোথায় আছে।
না, আমি তো দেখতেছি না আমার জামাই কোথায় গেল।
ও কি সুন্দর মন, এত উপরে ওঠার কারণ আজকে দেখতে পারতেছি। এই বাসাটা কিনবা? এই যে এটা ফারিয়ার বাসা, আমরা নেক্সট টাইম এখানে আসবো। আসো। ও ওয়াও, সবকিছুই তো আছে মনে হয়। ও লুক, এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেডরুম, রাইট?
হ্যাঁ, আমি আর আমার জামাই এখানে থাকবো।
ওকে, তারপর এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে টয়লেট। ওকে, হ্যাঁ, ওয়াও।
এটা তো শুধু একটা রুম, তুমি আর এখানে
জাস্ট একটা রুম আছে, আমি আর আমার হাজবেন্ড ঘুমাবো।
ওয়াও,
এখানে আমরা কি করব? এখানে
কিছুই করে না, এখানে আমরা ফ্রেন্ডরা মিলে আড্ডা মারবো।
ও হ্যাঁ, এইভাবে দাঁড়ায়।
ওয়াও, একটা ছবি তুলে দিই তোমাকে।
সারাদিন অনেক ঘুরে একদম টায়ার্ড হয়ে গেলাম আর এত বেশি ক্ষুধা লাগছিল। তো এরপর আমরা একটা শ্রিম্প ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। আমার লাইফে এত বাজে ফ্রেঞ্চ ফ্রাই আমি মনে হয় এই ফার্স্ট টাইম খেলাম, তাও আবার $17 দিয়ে, মানে can you imagine?
এটার দাম বলে $17।
আজকে সারা দিনটা অনেক ভালো একটা সময় কাটালাম। সো আজকের ব্লগ এতটুকুই। নেক্সট টাইম আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। Till then bye.